নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, বর্তমানে পশ্চিমবঙ্গে বেশ কিছু জেলা, মুর্শিদাবাদ সংলগ্ন বেশ কিছু এলাকা কিন্তু উত্তপ্ত এবং যা নিয়ে কিন্তু ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমামদের নিয়ে, মুয়াজ্জিনদের নিয়ে বৈঠক করেছেন। কিন্তু আজ কিন্তু একদম সরাসরি সেখানে উত্তপ্ত পরিস্থিতির এলাকায়, যেখানে একদম গ্রাউন্ড জিরো যেটাকে বলছে, সেখানে পৌঁছে গিয়েছিলেন রাজ্যপাল CV ANAND BOSE. যদিও রাজ্যপালের সেই যাত্রা নিয়েও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বলেছিলেন যে পরিস্থিতি এখনো পর্যন্ত সঠিক রয়েছে, তিনি এখনো পর্যন্ত এলাকায় যাননি, সুতরাং তাকেও অপেক্ষা করতে বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সিভি আনন্দ বোসকে আমরা দেখলাম একদম ট্রেনে চেপেই তিনি চলে গেলেন এলাকায় এবং মালদার বিভিন্ন জায়গা আজকে পরিদর্শন করলেন। সেখানে সংবাদ মাধ্যমের সামনে তিনি একদম সরাসরি রাজ্য সরকারকে কটাক্ষ করলেন। এবং এই যে ঘটনা ঘটলো, ঠিক একই দিনে আমরা কিন্তু দেখলাম যে একদম রেখা গুপ্ত, দিল্লির নবনির্বাচিত মুখ্যমন্ত্রী, তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে নাম উল্লেখ করে কটাক্ষ করলেন। ঠিক একই দিনে ত্রিপুরার প্রাক্তন যে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, তিনিও একদম সরাসরি এই পশ্চিমবঙ্গের ঘটনার সূত্র ধরে কিন্তু একদম সরাসরি কটাক্ষ করেছেন। এই যে সামগ্রিক ঘটনা ঘটছে গত সাত দিন ধরে, এবং তার মধ্যেই কিন্তু আমরা আপনাদের আগেই জানিয়েছি খবরে যে একদম সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৌঁছে গিয়েছিলেন রাষ্ট্রপতি একদম দ্রৌপদী মুর্মুর রাষ্ট্রপতি ভবনে, এবং সেখানে তাদের দীর্ঘ সাক্ষাৎ হয় এবং সেখানে যে আলোচনাটা হয়েছে বলে জল্পনা তৈরি হয়েছে, সেটা কিন্তু পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন কোনোভাবে জারি করতে হবে কিনা, এই যে নতুন একটা সমস্যা তৈরি হয়েছে সেই পরিপ্রেক্ষিতে। এবং যেটা খবর উঠে আসছে এই মুহূর্তে কিন্তু কেন্দ্রীয় সরকার বিশেষ নজর দিয়েছে পশ্চিমবঙ্গের দিকে, এবং একদম স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তার দপ্তরের বিভিন্ন যারা আমলারা রয়েছেন তারা কিন্তু রেগুলার বেসিস পশ্চিমবঙ্গ পুলিশ এবং বিএসএফ এর সঙ্গে যোগাযোগ রাখছে। এবং যেটা গুরুত্বপূর্ণ খবর, এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের দুটো প্রতিনিধি দল তারা কিন্তু পশ্চিমবঙ্গে পাঠাচ্ছে। তারা কারা? তারা প্রথম যে দল আসছে পশ্চিমবঙ্গে শনিবার দিন একদম সারে জমিনে প্রত্যক্ষ করতে যে ঘটনা কি ঘটেছে এবং ঘটনার বিশালতা কতটা, সেটা তারা তাদের রিপোর্টে লিখবে। প্রথম যে দল আসছে সেটা কিন্তু জাতীয় মানবাধিকার কমিশন, এবং সেখানকার সদস্যরা আসছেন পশ্চিমবঙ্গে। এবং আপনাদেরকে মনে করিয়ে দিই যে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে যখন একদম সরাসরি সন্দেশখালীর ঘটনা ঘটেছিল, তখনও কিন্তু জাতীয় মানবাধিকার কমিশনের সদস্যরা তারা এসেছিলেন পশ্চিমবঙ্গে। ঠিক তেমনভাবেই তারা আসছেন এবং শনিবার দিন কিন্তু সরেজমিনে তারা দেখবেন মালদা থেকে শুরু করে মুর্শিদাবাদ, শামশেরগঞ্জ এবং বিস্তীর্ণ এলাকায় যেখানে উত্তপ্ত পরিস্থিতি, যেখানে বেশ কিছুটা খবর উঠে আসছিল যে মানুষ গৃহ ছাড়া হতে হয়েছে তাদের, সেই সমস্ত জায়গা তারা ঘুরে দেখবেন, পরিদর্শন করবেন এবং তারা তাদের রিপোর্ট পাঠাবেন কেন্দ্রে। ঠিক তেমনভাবে আরেকটা টিম আসছে, সেটা হচ্ছে যে জাতীয় মহিলা সুরক্ষা কমিশন, তাদের যে একটা টিম আসছে, তারাও কিন্তু একইভাবে মহিলাদের ওপর কোথায় কোথায় অত্যাচার হয়েছে, তেমন কোনো অভিযোগ আছে কিনা, তেমন কোনো অভিযোগ থাকলে তার সত্যতা কতটা, সেই সমস্তগুলো তারা কিন্তু একদম প্রত্যক্ষ করবেন, মহিলাদের সঙ্গে কথা বলবেন, যারা গৃহহীন মহিলা তাদের সাথে কথা বলবেন এবং যে মহিলারা অত্যাচারিত হিসেবে তাদের যা নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতার কথা জানাবেন, তার পরিপ্রেক্ষিতে রিপোর্ট তৈরি হবে এবং কেন্দ্রে সেই রিপোর্ট যাবে। এবং তৃতীয় যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু একদম সরাসরি রাজ্যপাল সিভি আনন্দ বোস তৈরি করবেন, তার সম্পূর্ণ অভিজ্ঞতা সেটাও কিন্তু তিনি লিখে পাঠাবেন কেন্দ্রে। এবং এই যে তিনটে রিপোর্ট, জাতীয় মহিলা কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন এবং তার সঙ্গে রাজ্যপাল সিভি আনন্দ বোস, তাদের যে রিপোর্ট, এই তিনটে রিপোর্টের ভিত্তিতে কিন্তু পরবর্তী পশ্চিমবঙ্গে কি হবে পরিস্থিতি সেটা কিন্তু একদম নির্ভর করছে। এই মুহূর্তে আপনারা জানেন যে কোর্টের নির্দেশে একদম সরাসরি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে বিভিন্ন এলাকায় এবং কোর্ট কিন্তু জানিয়েছিল যে সতেরোই এপ্রিল পর্যন্ত, প্রথমে জানিয়েছিল যে সতেরোই এপ্রিল পর্যন্ত বিএসএফ সেখানে মোতায়েন থাকবে। তার পরবর্তীতে কি হবে সেটা সম্বন্ধে কিন্তু তখনও পর্যন্ত কোর্ট জানায়নি। হয়তো কোনোভাবে একটা আশা ছিল যে সতেরোই এপ্রিলের মধ্যে একটা পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে, কিন্তু কোর্ট কিন্তু সতেরোই এপ্রিল সরাসরি জানিয়ে দিয়েছে যে পনেরোই মে পর্যন্ত বিএসএফ একদম সশস্ত্র বাহিনী, তারা কিন্তু পরিস্থিতি মোকাবেলার জন্য এই সমস্ত যে উত্তপ্ত এলাকা সেখানে তারা মজুদ থাকবে। সুতরাং সামগ্রিক ঘটনা কিন্তু এখন বেশ খানিকটা গুরুতর এবং পশ্চিমবঙ্গের কথা কিন্তু আমরা বিভিন্ন স্টেটের যারা মুখ্যমন্ত্রী তাদের মুখে শুনতে পাচ্ছি এই ঘটনার সূত্র ধরে। ওয়াকফ যে সংশোধনী বিল হয়েছে, রিসেন্টলি পাস হয়েছে একদম লোকসভায় এবং পরবর্তীতে সেটা আইন হিসেবে প্রণয়ন হয়ে গিয়েছে লোকসভায় ভোটাভুটির মাধ্যমে, যেহেতু সেটা সংখ্যাগরিষ্ঠ তারা ভোট দিয়েছেন এবং সেই পরিস্থিতির ঘটনার সূত্র ধরে কিন্তু সারা দেশেই আন্দোলন শুরু হয়েছে। কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায়, ভাঙড় থেকে শুরু করে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ, মৌলালির মোড়ে আমরা দেখেছি একদম বিশাল আন্দোলন হয়েছে। কিন্তু গন্ডগোল কিন্তু ভাঙড়ে ঠিক যেমন হয়েছে, একদম কলকাতা সংলগ্ন ভাঙড়, ঠিক তেমনভাবেই শামশেরগঞ্জ, ফারাক্কা, জঙ্গিপুর এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বেশ খানিকটা ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন মৃত্যুর খবরও যেমন উঠে এসেছে, ঠিক তেমনভাবে ভাঙচুর, বাড়ি ঘরদোর ছেড়ে চলে যাওয়া এসব খবরও কিন্তু উঠে এসেছে।
অবশ্যই সেই সমস্ত খবর কখনোই কাঙ্ক্ষিত নয় এবং অবশ্যই আমরা চাইব যে সামগ্রিক ঘটনাটা স্তব্ধ হোক, সামগ্রিক ঘটনাটা বন্ধ হোক, আবারও মানুষ নিজেদের জীবনে স্বচ্ছন্দে ফিরুক এবং অবশ্যই বর্তমানে পশ্চিমবঙ্গের সরকারের রাজ্যের যে পুলিশ তারা এবং কেন্দ্রীয় বাহিনী এবং তার সঙ্গে বিএসএফ সবাই মিলে এই ঘটনা সামগ্রিকভাবে দুষ্কৃতীদের গ্রেফতার করুক এবং তার সঙ্গে পরিস্থিতি সামাল দিক। আমরা অবশ্যই নজর রাখবো যে এই যে তিনটে রিপোর্ট কেন্দ্রে যাচ্ছে তার নির্যাসটা কি বেরিয়ে আসছে এবং তার ফলাফল স্বরূপ পশ্চিমবঙ্গের ওপর কোনো ধরনের কেন্দ্রের কোনো বড় সড়ো একটা প্রস্তুতি তারা নেয় কিনা, কোনো ধরনের কেন্দ্রের কোনো বড় সিদ্ধান্তের মুখে পশ্চিমবঙ্গ সরকারকে পড়তে হয় কিনা, এই সমস্ত খবরের আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. আমাদের প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে Talk To Bangla YouTube চ্যানেলটিকে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে। ধন্যবাদ।